সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন হয়তো যে এটা হচ্ছে টমেটোর গাছ। ফুলগুলো দেখে অনেকে চিনতে পারেন, দেখতেই পাচ্ছেন ফুল আসছে। তো এটা টমেটো এমনই একটা টমেটো যা জিনিস যে আপনার কাছে গাছ থাকলে আপনি বসান, আর বসালে আপনার ফল হবেই। না, কিছু ফল আছে যেটা 12 মাসই আপনি পেতে পারেন, তবে আপনাকে জেনে নিতে হবে তার ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস। আমি ইতিপূর্বে কিন্তু টমেটো এক লট হয়ে গেছে, জাস্ট তার নমুনা আমি এইখানে এই টবটাতে রেখেছি, কারণ আমার শখ তো ফুল ফলের উপরে। তার মধ্যেও কিছু লঙ্কা, টমেটো, বেগুন এসব করি, দেখতে পাবেন অনেক সময় ভিডিওগুলো। আর গাছ পুরাতন হয়ে গেলে আর রেখে লাভ নেই, কারণ টমেটো গাছকে পুনরায় উদ্ধার করা যায় না। যেমন আমার এখানে প্রচুর টমেটো হচ্ছিল, তো এই জাতটা কিন্তু ভালো ছিল না, মানে একেবারে আমাকে টক বলে দিয়েছিল। আর টক টমেটো চেনার উপায় হচ্ছে এই যে দেখেন, আপনি দেখাচ্ছি আপনাদেরকে, যারা চেনেন কম, অনেকেই চেনেন, দেখবেন এদিকে গোড়ার দিকে, বোটার দিকে একটু কালচে ভাব থাকবে। আপনি বাজারে গিয়ে যদি এরকম টমেটো পান, দেখবেন প্রচণ্ড টক হয়। তো এই জাতটা নিয়ে এসেছিলাম, কিন্তু এর সাইজটা খুব ছোট হচ্ছে, খুবই ছোট, কিন্তু টক ভালো। তো এটাকে আমি পুরোটাই তুলে দেবো আজকে, জাস্ট আপনাদের দেখাবার জন্যই রেখেছিলাম। আচ্ছা, এবার তারপরে কি করলাম, এই দুটো গাছ আর কি মোটামুটি এখানে একটা আর একটা এখানে একটা স্টিক দিয়ে বাঁধা আছে, কারণ একটু লতানো টাইপের গাছ তো, দুটো আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। মজার বিষয় হচ্ছে যে আপনাকে এর জন্য চারা নিয়ে চিন্তা করতে হবে না। এই যে আপনার টমেটো, এগুলো পাখি টাখি খায় আর কি, যাই হোক দু পিস করবেন, সিডগুলোকে যে কোনো মাটিতে ফেলে দেবেন, একটু জল দিয়ে রাখবেন, দেখবেন ওখান থেকে চারা বেরিয়ে যাবে। চারা বেরিয়ে গেলেই আপনি চাইলে গ্রোয়িং ব্যাগে আলাদা করে এভাবে করতে পারেন, তাহলে শেকড়টা খুব সুন্দর হবে না। এখানে বালির ভাগটা বেশি দিয়ে আমি করেছি, শেকড়টা বেশি হয়ে যাবে তখন। একটু আর মোটামুটি 4-5 ইঞ্চি হয়ে গেলে দেখতে পাচ্ছেন কি না, এই যে দেখুন এখানে একটা আমি বসিয়েছি সাইডে, কারণ তিনটি গাছ একটা টবে এরকম বা 15 জনের তিনটি চারটি গাছ অনায়াসে লাগানো যায়। তো অন্যান্য তথ্য বলার আগে আমি এই গাছটাকে তুলে ফেলি, আগে তুলে ফেলে তারপরে আমি আসছি ফিরে। তো বন্ধুরা, এবার ফ্রেশ করে নিয়েছি টবটা। এবার টমেটো চাষের শুরু থেকে বলবো, টব যত বড় নেবেন ততই ভালো। টব হয়ে গেল। মাটির ব্যাপারে যদি বলি, মাটি বেলে দোআঁশ মাটির সঙ্গে যত বেশি পরিমাণ কম্পোস্ট দিতে পারবেন তত ভালো, গাছের হেলদি মানে হবে গাছ, যত হেলদি গাছ হবে তত বেশি আপনি ফলন পাবেন। গোবর সারটা বা কম্পোস্ট সার বেশি দিতে পারবেন। যদি এখনও সেগুলো না থাকে তাহলে কম্পোস্টের সঙ্গে আপনি কোকোপিট একটু মিশিয়ে দেবেন, তাহলে আপনাকে খাবারটা যেমন আপনার লিকুইড খাবার যেগুলো আমরা কিচেন ওয়েস্ট থেকে তৈরি করি সেটা দিতে পারেন, কিংবা আপনি খোল জল দিতে পারেন, মানে খাবারটা তখন বেশি দিতে হবে। আর গোবর সার বা কম্পোস্ট সার দিয়ে যদি মাটিটা তৈরি করেন তাহলে খাবারটা পরবর্তীতে খুব একটা বেশি দিতে হবে না। হয়ে গেল তাহলে মাটির তৈরি। এবার যে সিড থেকে চারা তৈরি করবেন বা বাজার থেকে নিয়ে আসবেন, নার্সারি থেকে যেখান থেকে হয়, যার যদি খুব ভালো নেন সেটাও পেয়ে যাবেন, নিয়ে বসাবেন। মোটামুটি 4 সপ্তাহের মধ্যে কোনো প্রকার খাবার দেবেন না, রাসায়নিক তো নয়ই একদম। এবার 4 সপ্তাহের মধ্যে গাছ কিন্তু সেট হয়ে যাবে, শেকড় ছেড়ে যাবে, গাছের বৃদ্ধিটা শুরু হবে।
মোটামুটি 6 সপ্তাহের মধ্যে আপনার ফুল থেকে ফল আপনি পেয়ে যাবেন। যেমন এই গাছগুলো দেখেন, আমার ফুল চলে এসছে অলরেডি। এটা কিন্তু এক মাসের দু একদিন বেশি হয়েছে, ফুল চলে এসছে। এইটা কিন্তু আমার মোটামুটি 2 সপ্তাহ বসা হয়েছে, তাতেই কিন্তু ফুল চলে এসেছে। মানে সিজনটা যেহেতু একটু গরম পড়ে গেছে আর কি, যার জন্য। তো এখানে এই গাছটা আমি আবার 3-4 দিন হলো বসেছি, এখনও সেই সেট হয়নি, যার জন্য বৃদ্ধির হারটা খুবই কম আছে। তো মোটামুটি 1, 2 আর এই 3, তিনখানা গাছ আমার থাকলে যথেষ্ট। এরকম যখনই আপনার দেখবেন যে গাছে ফুল চলে এসছে, তো আপনার কিছু পরিচর্যা করতে হবে। কী পরিচর্যা? গোড়ার দিকে যে বিবর্ণ পাতাগুলো আছে, সে বিবর্ণ পাতাগুলোকে আপনাকে অবশ্যই কেটে দিতে হবে। আমি বিবর্ণ পাতাগুলো কেটে আবার ফিরছি। মজার কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে বিবর্ণ পাতা কাটার উদ্দেশ্য কী? দেখুন, বিবর্ণ পাতা কাটলে কিন্তু এই যে ব্রাঞ্চগুলো আছে না, একই গাছের যে ব্রাঞ্চগুলো কিন্তু খুব বৃদ্ধিভাবে, খুবই সুন্দরভাবে বৃদ্ধি পায়, একদম মোটা মোটাভাবে। তো এইভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে কিছু খাবার দেবেন। এবার আমি বলেছি যে মোটামুটি 4 সপ্তাহ পরে খাবার, আমি তো খাবার দিইনি ভিডিওটা করার জন্য। তো খাবারটা কিছুই না, দেখুন ব্যাপার হচ্ছে আমি এখানে কি করেছি আসলে দেখতে পাচ্ছেন না, আসলে মিশিয়ে রেখেছি তো অনেকটা গাছই দেবো মনে করে। এখানে প্লেন দোআঁশ মাটির সঙ্গে আমার কিন্তু প্রচুর পরিমাণে কাউড্যাং, যাকে কম্পোস্ট বলি আমরা, কাউড্যাং একদম শুকিয়ে আমি ফ্রেশ করে রেখেছি। এখানে আপনাদের দেখাবার চেষ্টা করছি, এই যে এই কাউডাংটা একদম চায়ের মতন করে শুকিয়ে চেলে একদম ফ্রেশ করে রেখেছি আমি। এই জিনিসটা মিশিয়ে দেওয়া হয়েছে, আর কিছুটা আমার কোকোপিট দেওয়া হয় যাতে জলটা ধরে রাখতে পারে। তো এই খাবারটাকে আমি মোটামুটি ওই যেহেতু কম, প্রথমে একটু কম দিয়েছি, তার গোড়ার দিকে একটু শেকড় বেরিয়ে এসছে, তো এটা দিয়ে দিলে গোড়া শক্ত হয়ে যাবে আর মোটামুটি গাছটা বৃদ্ধি পাবে ভালো। তো এভাবে একটুখানি ছড়িয়ে দিলাম চারদিকে, উপর্যুপরি এই খাবারটা পেয়ে যাচ্ছে হঠাৎ করে খাবারটা। আচ্ছা, আর কি দেবো? দেখুন, শুধু এইভাবে কিন্তু আপনি প্রচুর ফলন পাবেন না। প্রচুর ফলন পেতে হলে অবশ্যই আমাদেরকে একটুখানি রাসায়নিক সারের মানে আশ্রয় নিতে হবে, নিলে ভালো। এখন কেউ বলবে যে না আমরা বাড়িতে করব, নেবো না, তাহলে আপনাকে কিন্তু পটাশ উৎস হিসেবে আপনাকে দিতে হবে পেঁয়াজের খোসা ভেজানো জল, কলার খোসা ভেজানো জল দিতে হবে, বা শিংকুচি বোনাস নিমখোলও অনেকে দেয় যারা যারা একটু বেশি খরচা করতে পারে, কিন্তু আমরা তো সেভাবে করবো না। আমার কাছে যেহেতু আমি সত্যি কথা বলতে আমি এই যে এতটুকু, মানে এক চামচের কি বলবো 4 ভাগের 1 ভাগ আমি ডিএপি দিলে পটাশ দেবেন, আর যদি 10-26-26 দেন তাহলে আর কিছুই লাগবে না। ব্যাস, আমি 10-26-26 অল্প একটুখানি, এর প্রচুর শক্তি আছে আর কি। আমি আবার বলছি, ডিএপি দিলে পটাশ দেবেন, আর 10-26-26 দিলে আর কিছুই লাগবে না, হয়ে গেল। এইবার কি করব, আমি কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইডটা করি, দেখতেই পাচ্ছেন কালারটা আলাদা হয়ে আছে। আসলে কালারটা রমজান মাস চলছে আমাদের, বিট গাজরের খোসাটাও পড়ছে, যার জন্য একটু লাল হয়েছে। বুঝতেই পারলেন আপনারা হয়তো ভাবছেন যে লাল কেন হয়ে আছে। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে কিন্তু, মানে শুকিয়ে রাখবেন না, ময়েস্ট পছন্দ করে। রাখবেন কোথায় এটা নিয়ে একটা ব্যাপার আছে। দেখুন বন্ধুরা, টমেটো এমনই একটা গাছ যে গাছটা শেডে হয়, খুব তীক্ষ্ণ রোদ উঠছে ভালো হবে না। তীক্ষ্ণ রোদ না দেখে এরকম সেমি শেড, সকাল থেকে রোদ পেলো, দুপুরবেলা রোদ না পেলেও হবে। তো এরকম জায়গায় রাখুন, একদম গাছ একদম ফ্রেশ হয়ে যাবে। আমার মনে হয় এর থেকে বেশি তথ্য আর জানা দরকার নেই। শুধু একটা পয়েন্ট আর বলবো আপনাদের, সেটা হচ্ছে রোগ পোকা। এই গাছে রোগ পোকা বলতে সাদামাছির আক্রমণ হয়। আপনারা দেখবেন মাইটস আর সাদামাছির, এই যে দেখছেন, এই যে এই রোগগুলো। তো এটার জন্য সবথেকে আমি যেটা ব্যবহার করি আপনাদের দেখে দিচ্ছি। আপনারা কিন্তু ট্রাইলগ বলে বলবেন না, এই যে ডিনোটেফুরান বলছেন, এই ডিনোটেফুরান এই জিনিসটাকে আপনারা মনে রাখবেন, বা ট্রাইলগ যদি ব্র্যান্ড নাম বলতে পারেন। সাদা মাছি আমি লিখে রেখেছি, কীটনাশক আপনি দিতে পারেন, আর গাছে যদি কোনো কিছু না থাকে তো নিম অয়েলটা দিয়ে দেবেন। বাস বন্ধুরা, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আমি নিয়ে আসবো প্রচুর, যখন একেবারে থোকা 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 যখন টমেটো থাকবে। তবে সেই ভিডিও দেখতে গেলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।